Hello and welcome বন্ধুরা, Trading Psychology YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, যেটা কিনা কোনো রকম স্ট্র্যাটেজি নয়, কোনো রকম ইন্ডিকেটার নয়, কোনো রকম থিওরি নয়, বাট এটা অনলি আমার জন্য, ঠিক আছে? আমার জন্য কেন, মানে আমি খালি এই ব্যাপারটাকে ফলো করি। এই পার্টিকুলার জিনিসটা আপনি ইউটিউবে কোথাও আশা করছি পাবেন না, বা এই কনসেপ্টটা এরকমভাবে কেউ আপনাদেরকে হয়তো বলেনি। এটা স্পেশাল, এটা খালি আমি ইউজ করি বলতে পারেন, মানে আমি এটাকে ইউজ করি। হয়তো কিছুজন আছে যারা বলবে বলার জন্য, থিওরিটা তাদের কাছে ক্লিয়ার যে ব্যাপারটা কি, বাট তারা প্র্যাকটিক্যাল করে না, বাট আমি এটা প্র্যাকটিক্যাল করি, ঠিক আছে? তাই আমি ভাবলাম যে আপনাদেরকে এটা বলে দিই। তো জিনিসটা কি, তো জিনিসটা হচ্ছে, এটাকে আমি বলি time stop loss. Time stop loss. আচ্ছা, আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন যে যখন ট্রেড ঠিকঠাক চলছিল, মানে আপনাকে কিছুটা প্রফিট দেখাচ্ছিল, কিন্তু খালি বেশি সময় ধরে রেখেছিলেন বলে আপনার প্রফিটটা মিস হয়ে গেল, লসটা বেড়ে গেল? তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, ওকে? আজ আমরা জানব যে টাইম স্টপ লস কী এবং কেন এটা ব্যবহার করা উচিত, আর কিভাবে এটা আপনার ট্রেডিং সাইকোলজি বা ট্রেডিং মানসিকতা এবং ডিসিপ্লিনকে আরও বেশি বাড়াবে, ঠিক আছে? এবার টাইম স্টপ লসটা কী সেটা আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি, ওকে? টাইম স্টপ লস হচ্ছে এমন একটা স্টপ লসের কৌশল বলতে পারেন, ঠিক আছে, বা এমন একটা উপায় বা পদ্ধতি, যা ইচ্ছা আপনি বলতে পারেন। এটা এসএল যে আমরা লাগাই তারই একটা পার্ট বা একটা টাইপ, ভ্যারাইটি বলতে পারেন, ওকে? যেখানে আপনি ট্রেড থেকে এক্সিট যে করবেন সেটার জন্য একটা আপনি টাইম ব্যারিয়ার দিয়ে রাখবেন, একটা টাইম দেওয়া থাকবে যে আমার এক ঘন্টা কি দু ঘন্টা কি তিন ঘন্টা, ব্যাস যে টাইমটা দেওয়া থাকবে তারপর আপনি এক্সিট করবেন। তাতে আপনার টার্গেট হলো বা না হলো, স্টপ লস হলো বা না হলো দেখার দরকার নেই। আপনার টাইমটা বেশি চলে যাবে বলে বা আপনার টাইমটা এক্সিট করে গেলেই আপনি বেরিয়ে যাবেন। এইটা একটা বিশেষ করে ট্রেডারদের জন্য, ঠিক আছে? ট্রেডার মানে কি, যারা হচ্ছে ইন্ট্রাডে করে বেসিক্যালি, বা যারা সুইং ট্রেডিং করে। সুইং ট্রেডিং যারা করে তাদের জন্য এটা কাজে লাগবে, ওকে? তো আমাদের বেসিক্যালি সাইকোলজিটা কি হয়, ইন্ট্রাডেতে হয়তো কোথাও না কোথাও স্টপ লস থাকে, সেটা একটু অ্যাডভান্স লেভেলে যে কিভাবে আমরা টাইম স্টপ লস ব্যবহার করব সেটা আমি বোঝাচ্ছি। বাট এখানে সুইং ট্রেডিং যারা হয় তাদের কি ব্যাপারটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, শুনুন। ধরুন আপনি সাপোজ ফোর আওয়ার্সের চার্ট দেখছেন, ঠিক আছে? ফোর আওয়ার্সের চার্ট দেখে আপনি কোনো একটা সুইংয়ে এন্ট্রি করছেন, তো ফোর আওয়ার্সের চার্ট মানে নর্মালি লজিক হলো যে এটা পাঁচ থেকে দশ দিন কি খুব বেশি হলে কুড়ি দিন, এর মধ্যে ট্রেড আপনার হয় টার্গেট নয় এসএল দিয়ে দেবে। ওকে, বাট ধরুন ট্রেডটা লম্বা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ দিন, এতে কি হয় তিরিশ পঁয়ত্রিশ দিনের মাথায় হতে পারে যে আপনি খুব অল্প প্রফিট দেখছেন, মানে ধরুন আপনার রিস্ক যদি হাজার টাকা এতে দেন, তার এগেনস্টে আপনার টার্গেট ছিল দু হাজার বা আড়াই হাজার টাকা, তো আপনি হয়তো এতে দেখছেন পাঁচশো টাকা প্রফিট, বা হতে পারে পাঁচশো টাকা লস। এবার আপনি বলবেন তিরিশ দিন পঁয়ত্রিশ দিন হয়েছে তো বটে, কিন্তু আমি তো হাজার টাকা লসেও এখনও যাইনি বা দু আড়াই হাজার টাকা প্রফিটেও আসেনি, তাহলে কি আমি বেরিয়ে যাব? আমি বলবো যে ওখানে যা দেখতে পাচ্ছেন তাতেই এক্সিট করে যান, তাতে আপনার সুবিধাটা কি? ধরুন আপনি ওয়েট করছেন হাজার টাকা লসের জন্য, আমি আগে খারাপটা বলছি, ভালোটা পরের কথা, হবে কি হবে না। ধরুন আপনি ওয়েট করছেন হাজার টাকা লসের জন্য, এই হাজার টাকা লসের জায়গায় যদি আপনি আপনার টাইমের মধ্যে পাঁচশো টাকা লস নিয়ে বেরোন, এটা কিন্তু আপনার নিজের মধ্যে একটা অ্যাচিভমেন্ট যে আপনি পাঁচশো টাকা কম লস করেছেন, মানে পাঁচশো টাকা আপনার হাতে এখনও আছে। পরবর্তী ট্রেডে যে হাজার টাকা, সেই হাজার টাকা রিস্কটা কিন্তু এই পাঁচশো টাকা দিয়ে মাত্র পাঁচশো টাকা আর অন্য আপনার ক্যাপিটাল থেকে অ্যাড করলেই কিন্তু আপনার নেক্সট ট্রেডটা পাঞ্চ হয়ে যাবে। হতে পারে সেটা, এটা যদি চল্লিশ পঁয়তাল্লিশ দিন ধরে চলে, আপনি চল্লিশ পঁয়তাল্লিশ দিন ধরে হোল্ড করে হাজার টাকা লস করলেন, কিন্তু যদি আপনি কুড়ি দিনের মাথায় পাঁচশো টাকা লস নিয়ে এক্সিট করে যেতেন, তাহলে তারপরে আরও পাঁচশো টাকা লাগিয়ে হয়তো তারপরের যে ট্রেডটা সে হয়তো কুড়ি দিনে আপনাকে আড়াই হাজার টাকা প্রফিট করে দিল, তাহলে আপনি ওভারঅলে কত দু হাজার টাকা প্রফিটে চলে এলেন খালি একটা টাইম বেঁধে দেওয়ার জন্য। হতে পারে তারপরটাও লস হবে আপনার, হতে পারে তারপরটা লস হবে, কিন্তু আপনার তো ট্রেড হিসাবে দুটো ট্রেডে আপনার দু হাজার টাকা লসের জায়গায় আপনি দেড় হাজার টাকা লস করছেন, এটা তো দেখুন ব্যাপারটা বুঝতে পারছেন টাইম স্টপ লস কী জিনিস। এবার দেখুন এটা গেল সুইংয়ের ক্ষেত্রে। সুইংয়ের ক্ষেত্রে আমরা কি করব, সুইংয়ের ক্ষেত্রে হচ্ছে আমরা না পার্টিকুলার প্যারামিটার বেঁধে নেবো, যে প্যারামিটারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। যদি আপনি এক ঘন্টার চার্টে সুইং করেন তাহলে আপনার হচ্ছে ভেরি কুইক টাইম ফ্রেম থাকবে, মানে দুদিন থেকে শুরু করে দশ দিনের মধ্যে আপনার এক্সিট হবে, এর বেশি রাখবেন না। দশ দিন হয়ে গেছে মানে ওই ট্রেডটাকে বের করে দিন, ঠিক আছে। কেন বের করে দিতে বলছি সেটার পিছনে সাইকোলজিটা কি সেটা আমি আপনাদেরকে বলছি, একটুখানি দাঁড়ান, ওয়েট করুন, ঠিক আছে। তো এক ঘন্টার চার্ট দেখলে এইটা, যদি আপনারা চার ঘন্টার চার্ট দেখেন তাহলে টাইম পিরিয়ড কত হবে, পাঁচ দিন থেকে পনেরো, ম্যাক্স টু ম্যাক্স কুড়ি দিন, ওর বেশি না। ব্যাস, এই টাইম পিরিয়ডের মধ্যে আপনি টার্গেট পাচ্ছেন কি প্রফিট পাচ্ছেন দেখার দরকার নেই, যেখানে থাকবে পজিশন জাস্ট এক্সিট। ওকে, এটা গেল আমাদের সুইংয়ের ক্ষেত্রে। এবার ইন্ট্রাডেতে কী হয় সেটাতে আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি। ধরুন আপনি দশটার সময় কোনো একটা ট্রেডে এন্ট্রি করছেন, এবার পাঁচ মিনিট না হলে কি পনেরো মিনিট, এই দুটো টাইম ফ্রেমে আপনারা ইউজ করবেন ইন্ট্রাডের জন্য। পনেরো মিনিট হলে টাইম লাগবে মিনিমাম দু ঘন্টা, ঠিক আছে, ম্যাক্সিমাম আড়াই ঘন্টা, এর বেশি লাগার কথা নয়। আর যদি পাঁচ মিনিটে দেখেন তাহলে এক ঘন্টা ম্যাক্স টু ম্যাক্স এক ঘন্টা পনেরো মিনিট, ওকে, এর বেশি লাগার কথা নয়, দেড় ঘন্টা আপনি ধরতে পারেন, ঠিক আছে। এবার ধরুন আপনি দশটার সময় এন্ট্রি করেছেন, সেই ট্রেডটা আপনার profit loss profit loss profit loss profit loss profit loss একই জায়গাতে কন্টিনিউ ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে, এই করে করে তিনটে তিরিশ পর্যন্ত নিয়ে গেল, ওকে। তিনটে তিরিশ পর্যন্ত আপনি সেটাকে দেখছেন, আচ্ছা তিনটে তিরিশ নয়, আমি এক সেকেন্ডের জন্য তিনটে ধরে নিচ্ছি, কারণ তিনটে তিরিশ মানে তো মার্কেটই বন্ধ হয়ে যাবে, তো আপনি কোনো রকম অ্যাডজাস্ট করতে পারবেন না। তো ধরুন তিনটে পর্যন্ত নিয়ে গেল, আপনি তখনও দেখছেন, আপনার এক্সিট টাইম কত, তিনটে কুড়ি, okay. Broker to broker vary করে, কিছু কিছু ব্রোকার তিনটে পনেরোতেও এক্সিট করিয়ে দেয়, ঠিক আছে। এটা আমি কন্ট্রোভার্সিয়াল, মানে এখানে আমি কিছু বলছি না। তিনটে কুড়ি কি পনেরো আপনার এক্সিট টাইম, মানে আপনার হাতে আর পনেরো কুড়ি মিনিট আছে। সারা দিন ধরে আপনি ওই ট্রেডটাকে ওয়াচ করছেন, একটা মেন্টাল হেপটিক বাড়ছে, একটা মানসিক চাপ বাড়ছে যে কী হবে কী হবে কী হবে এই ব্যাপারটা। আর দিনের শেষে তিনটের পরে নিয়ে গিয়ে দেখলেন যে ও আপনার স্টপ লসটা খেলো। তো কী দরকার ছিল? আমি অত যে মানসিক প্রেশারটা নিলাম সারা দিন ধরে, আমি কেন নিলাম? হোয়াই? কিছু লাভ হলো কি না? আর এমনও নয় যে তিনটের পরে তিনটে পনেরোর মধ্যে আপনার টার্গেট দেবে, কারণ ওই টাইমে অত বড় র্যালি আসে না, ওই টাইমে ভোলাটিলিটি চলে আসে মার্কেটে। বিটিএসটি ট্রেড নতুন করে তৈরি হয়, সেই বিটিএসটি ট্রেডের জন্য, বিটিএসটি মানে কি বাই টুডে সেল টুমরো, আজকে কিনে কালকে বেচে দেবে, এইটা হচ্ছে ওদের কনসেপ্ট, ঠিক আছে। তো এই যে কনসেপ্টটা, এই বিটিএসটি অর্ডার নতুন করে তৈরি হয়, যার জন্য কিনা মার্কেটে তখন ভোলাটিলিটি বেড়ে যায়, এই তো কনসেপ্ট। তো আমি কেন সারাদিনে ছ ঘন্টা ধরে বসে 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 আমি খালি মানসিক চাপ বাড়ালাম ওই সেই এসএলটা নেবো বলে? এটা আপনাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম হবে, ঠিক আছে। এসএলটাই ম্যাক্সিমাম টাইম খাবে কেন, এবার সেটা আমি আপনাদেরকে বলছি, শুনুন। ধরুন যদি কোনো একটা ট্রেড আপনি ইন্ট্রাডে করছেন, মানে কি আপনি মোমেন্টাম ভালো ধরছেন, তার যদি যাবার হয়, এটা সবসময় মাথায় রাখবেন, সে কিন্তু কুইক অ্যাকশন করবে, পড়ে পড়ে লটকাবে না, একটা জায়গাতেই সে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ঝুলবে না, ঠিক আছে। এটাতে আমরা দু তিনটে জিনিস আইডেন্টিফাই করতে পারি, সাইকোলজি বিহাইন্ড this, ঠিক আছে। ধরুন সাপোজ মার্কেট অনেকটা উঠেছে, আপনি পুল ব্যাকের আশা করছেন যে পুল ব্যাক আসবে, এরপর যখনই এখান থেকে উঠবে আমি বাই করবো, ঠিক আছে। আপনি হয়তো বাইও করেছেন এখানে বা এখানে কোনো একটা জায়গায় বাই করেছেন, বাই করার পরে মার্কেটে তো উঠলো কিছুটা, আবার পড়ে গেল, আবার উঠছে কিছুটা, আবার পড়ে যাচ্ছে, আবার উঠছে কিছুটা, আবার পড়ে যাচ্ছে, এইভাবে আপনার ট্রেডিংটা চলছে। এর মানে কি, এখানে বায়ার্স যারা কিনা মার্কেটকে নিয়ে যাবে তারা এফার্ট তো দিচ্ছে, এখানে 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 এফার্ট তো দিয়েছে, কিন্তু মার্কেটকে উপরে সাস্টেন করতে পারছে না। তার মানে কি, উপরে সেলার চলে আসছে, ফ্যাক্ট, ওকে। তো তার মানে কি, সেলাররা এখানে মার্কেটকে রাখতে দিচ্ছে না, এখানে মার্কেটকে রাখতে দিচ্ছে না, এখানে মার্কেটকে রাখতে দিচ্ছে না। এর মানে কি হবে, কারা এখানে লুজ করবে, হোপ ছাড়বে কারা, আশা ছেড়ে দেবে হচ্ছে বায়ার্সরা। দূর, এতবার চেষ্টা করছি আর ভালো লাগছে না, আর চাপই নেবো না, দেবোই না, আর আমি টেনশনই করবো না, বায়ার্সরা এখান থেকে এক্সিট করে যাবে। আর যখন ওই বায়ার্সরা এক্সিট হবে, বায়াররা এক্সিট করলে কি হয়ে যায়, এখানে সেলার হয়ে যায়।
তো মার্কেটে উপর থেকে তো সেলার ছিলই, আবার এখানে বায়ার্সরা টার্ন অ্যারাউন্ড হয়ে গেল সেলারে, তার মানে এখানে কী হবে, মার্কেট গো টু ডাউন, মানে আপনার স্টপ লস হিট। ফ্যাক্ট। এই সেম এর অপোজিটটা হচ্ছে মার্কেটে হয় রেডের ক্ষেত্রে, মানে যখন মার্কেট পড়ে আপনি ধরুন একটা পুল ব্যাগে ঠিক করলেন যে আমি এখানে সেল করব, মানে এই জায়গাটাতে সেল করছি, মার্কেট পড়ছে পড়ছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেটে কিন্তু সেল অনেক তাড়াতাড়ি হয়, মার্কেটে sell always fast, selling is always fast, এটা মাথায় রাখবেন। তো সেলিংয়ের ক্ষেত্রে আপনি যদি যান সেক্ষেত্রে আপনার টাইম, মানে যদি আপনি পাঁচ মিনিটে চার্ট অ্যানালিসিস করেন, আমি বলবো তিরিশ মিনিট দেখুন, ওর বেশি দেখতে হবে না। তিরিশ মিনিটের মধ্যে যদি ও টার্গেটের কাছাকাছি না যায়, টার্গেট পর্যন্ত অ্যাচিভ না করে, ও যদি তার সেখানেই ঘোরাঘুরি করে এই সেম জায়গাতে, তাহলে ভাববেন ও আর আজকের দিনে কাজ করবে না, ঠিক আছে? কারণ সেলাররা এখানে চাপ দেওয়ার চেষ্টা করেছে, যেহেতু এইটা একটা সেলিং পয়েন্ট যেখানে সেলাররা মার্কেটকে নামিয়ে এনেছে, তো সেলাররা চাইবে যে আমি আরও দু তিনবার চাপ দিই, আরও দু তিনবার চাপ দিই, আরও দু তিনবার চাপ দিই, যাতে মার্কেট নেমে যায়। কিন্তু যখন নামতে না পারে, তার মানে কি তলা থেকে কোথাও থেকে কারা আসছে, বায়ার্সরা অ্যাক্টিভ হচ্ছে। এই যে বায়াররা অ্যাক্টিভ হচ্ছে, এই যে বায়াররা অ্যাক্টিভ হচ্ছে, এই যে বায়াররা অ্যাক্টিভ হচ্ছে, এরা কি করবে, এরা হুট করে ডমিনেট করবে, ব্যাপারটাকে রিভার্স করে দেবে। তো এখান থেকে মার্কেট হয়তো টেনে উপরে উঠে যাবে, আপনার স্টপ লস খেয়ে নেবে। আপনি তো আর অনেক বড় স্টপ লস রাখবেন না ইন্টারডেতে, ছোটো ছোটো স্টপ লস থাকে। তো সেই ছোটো ছোটো স্টপ লসগুলোকে খাওয়ার জন্য এইটুকুনি প্রাইস অ্যাকশন এনাফ। এবার প্রপারলি প্রাইস অ্যাকশন যদি আপনারা বুঝতে চান, সেক্ষেত্রে আমি প্রাইস অ্যাকশনের আলাদা সিরিজ বানাবো, সত্যি বানাবো, ঠিক আছে? কিন্তু একটু টাইম দিতে হবে, কারণ আপনাদেরকে এখনও অনেক এমন থিওরি আছে যে থিওরিগুলো আমার বলে শেষ করা হয়নি। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে চার্ট প্যাটার্ন। আমি জানি যে প্যাটার্নগুলো সাইকোলজিটা মেন, প্যাটার্নের আমি সাইকোলজি সমেতই আপনাদেরকে প্রত্যেকটা প্যাটার্ন বলবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই পার্টিকুলার সিরিজটা আমি যতক্ষণ না শেষ করছি আপনাদের জন্য আমি প্রাইস অ্যাকশান আনতে পারবো না, কারণ আপনারা বুঝতে পারবেন না ব্যাপারটা। যারা আমার চ্যানেলকে ফলো করে শুধু, তাদেরকে তো আমাকে পুরোপুরি একদম বিগিনার্স থেকে ট্রেন করতে হচ্ছে। তো সেক্ষেত্রে চার্ট প্যাটার্নগুলো আমি যদি না বলি, চার্ট প্যাটার্নের সাইকোলজি এইগুলো যদি আপনাদেরকে ক্লিয়ার না করি, আপনারা প্রাইস অ্যাকশান খুব ডিফিকাল্ট হয়ে যাবে। প্রাইস অ্যাকশান হিউজ টাফ, কিন্তু একবার শিখে গেলে এর থেকে ইজি আর কিছু নেই। প্রাইস অ্যাকশান এত ইজি, ঠিক আছে? আমি জানি যে আমার আর একটা ভিডিও পেন্ডিং আছে, সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। সেই রিস্ক ম্যানেজমেন্টের ভিডিওটাও আমি দেবো, বাট চার্ট প্যাটার্নের পরে, ঠিক আছে? আচ্ছা, এবারে আমি বলে দিই যে যদি আমরা টাইম স্টপ লস লাগাই এসএল, তাহলে তার বেনিফিটস কী কী আছে। ওকে, বেনিফিটস কী কী আছে? চারটে বেনিফিটস। এক হচ্ছে মানসিক চাপ যেটা, সেটা কী হবে, কম হবে। আপনার টাইম আছে, আপনি টাইমে বেরিয়ে গেলেন, তার মধ্যে কাজ হলো হলো, না হলো না হলো। দুই কি? দুই হচ্ছে বেশি আপনি আরও বেশি ডিসিপ্লিনড হয়ে যাবেন।
ওকে, নেক্সট কি, আপনার ওভার ট্রেডিং যেটা, ওই ওভার ট্রেডিংটা আপনার কম হবে বা ওখান থেকে আপনি বেঁচে যাবেন, কারণ আপনি অলরেডি টাইম পিরিয়ড সেট করেই রেখেছেন যে দশটা থেকে আমি বারোটা অবধি ম্যাক্সিমাম ট্রেড করবো, ট্রেড দেখবো, তার মধ্যে হলো হলো, না হলো না হলো আমি বেরিয়ে যাবো, তারপরে আমি পুরো মার্কেট থেকেই এক্সিট হয়ে যাবো আজকের মতো। তো ব্যাস আপনার ওভার ট্রেডিংও কমে গেল। ওকে, আরেকটা কি, সেটা হচ্ছে রিস্ক কন্ট্রোল হয়ে গেল, রিস্ক কন্ট্রোল হবে। এবার দেখুন রিস্ক কন্ট্রোল কীভাবে হচ্ছে সেটা বুঝুন। ধরুন আপনি এরকম একটা জায়গাতে আপনি এন্ট্রি করছেন, এখানে আপনার এখানে Stop Loss, আপনার Stop Loss সাইজ অনুযায়ী আপনার কত টাকা Stop Loss হচ্ছে, হাজার টাকা Stop Loss হচ্ছে, আর উপর দিকে টার্গেট দু হাজার টাকা। ওকে, এবার ধরুন মার্কেট এখানেই বেশ কিছুক্ষণ ধরে সাইড ওয়েজ করছে, সাইড ওয়েজ করছে, আর আপনার টাইম চলে এসেছে, আপনি এখানেই বেরিয়ে গেলেন, আপনার হয়তো তাতে লস হলো তিনশো টাকা, ব্যাস। তার মানে হাজার টাকা তো আমি ভেবে গিয়েছিলাম, কিন্তু টাইমের মধ্যেও কাজ করে না, মানে আমি প্রেডিক্ট করে নিচ্ছি ওটা ম্যাক্সিমাম টাইম আমার Stop Loss খাবে, আমি খেতে দেবো না, আমি ওই তিনশো টাকা নিয়ে বেরিয়ে গেলাম। দিনের শেষে এসে দেখবেন যে ওই হাজার টাকা যেত আপনার, কিন্তু তার জায়গায় আপনি সেটাকে বাঁচিয়ে তিনশো টাকায় নিয়ে চলে এসেছেন। এর থেকে আর কি ভালো হতে পারে, বুঝতে পারছেন তো? আপনার কি কখনো এরকম Time Stop Loss ব্যবহার করার কোনো অভিজ্ঞতা আছে? তাহলে কমেন্টে জানান আমাকে, পারলে কমেন্ট সেকশান খোলা আছে, আমাকে জানান, আমি তাহলে জানবো যে আমার মতো এরকম আরও কতজন ইউজ করে বা কিছু। তা আর এই ভিডিওটা যদি আপনাকে একটু হেল্প করে তাহলে লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল ট্রেডিং সাইকোলজিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সেফ ট্রেডিং, সাবধানে ট্রেড করুন, সব কিছু ধীরে সুস্থ হবে, সব হবে। একদিনে সব হয় না, কিন্তু একদিন না একদিন হবে। ঠিক আছে, বাই বাই।